আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে এখন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ কি আমার রুদ্র প্রাণের পল্ললে, বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাদন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস সসল হুতাশ, সৃষ্টি চারা বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশে ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছুটে পিনাক পানির শুল আসে, ওই দুমকি দুয়ার উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতেই, আজ তাই দেখি আর বক্কি আমার লক্ষ্যবাগের ফুল হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসেই, আজ হাসল আগুন সসল ফাগুন, মদন মারে কোন মাকাতুন, পলাশ অসুখ শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিকবাসী গদিক বালিকার পিতবাসী।